গাইস, নারুটোর ইভেন্টের আর মাত্র 34 ঘন্টা আছে।
समझ गया।
শুধুমাত্র আকাতসুকি স্পেশাল লুটের থেকে যা পাবো তার চ্যালেঞ্জ। তো ম্যাচে স্টার্ট করে দিলাম, বাকি ম্যাচের ভিতরে দেখা যাক ভাই কি করা। তো গাইস, যেহেতু আমি আকাতসুকি স্পেশাল লুট চ্যালেঞ্জ করব, তাই আমি নামতাছি হইতাছে ভাই বিমা শক্তি স্ট্রিপের এই উপরের এই জায়গাটায়, যেখানে ভাই আপাতত কোনো গান বলতে হাতে রাখার জন্য গান রাখবো, কিন্তু ওই গান দিয়ে আমরা মারবো না এনিমি। এখানে নামতাছি কারণ হইতাছে বুঝতেই পারতেছো তোমরা, কিছু ওয়েপেন আপাতত লুট নেই, পরে ওই যে স্পেশাল লুট যখন পাবো তখন ওইখান থেকে ভাই নিতে হইব। তো তার আগে ভাই আপাতত ভাই গান মান হাতে রাখি ভাই, কারণ এনিমি সামনে রাখতে হবে। কিন্তু এটা এনিমি মানে নেট এত চল। যাই হোক, আর 1-1.5 মিনিট পরে ভাই শুরু হবে ভাই লুট। তো ওইখান থেকে ভাই পুরো ফুল লুট কইরা পরে ভাই আমি নামতেছি। আমি ভুল করে ফেলেছি, আমার গাড়ি ক্যারেক্টার নেওয়া উচিত ছিল। ওইখানে ভাই ওপি লুট যখন পাম না ভাই, ওপি লুটটার কারণে আমার চ্যালেঞ্জ একটু ইজি হইব ভাই। এনিমিগুলার আমি সেই লেভেলে পিটাইতে পারতাম, বাট ভাই নেট মানে আমার যে চ্যালেঞ্জ নিয়ে আসছি ভাই, এটা ভাই আইতেই সময় লাগে, বুঝতে পারতেছো? আকাতসুকি স্পেশাল চ্যালেঞ্জ, বুঝতে পারতেছো বিষয়টা? তো গাইস ফাইনালি ভাই লুটটা চলে এসে পড়ছে, মানে যেখান থেকে লুট করবো ভাই স্পেশাল লুট ড্রপ, মানে লুট ড্রপ বলতে এখান থেকে ভাই লুটটা করবো। তো ভাই সর্বপ্রথম তো এখানে আসছে ভাই, এটা কি পিকের মধ্যে ভাই? ভাই পিকে যাওয়া যাবো না, কারণ ভাই এই মুহূর্তে আমার কাছে ভালো কোনো অ্যাডভান্টেজ বলতে ওপেন ওপেন কিছু নাই, তাও ভাই আমি রিস্ক নিতেছি ভাই ওইখান থেকে। আর আমার যা গান মান আছে আমি এখানে সব ফালাই দিলাম গাইস, তোমার সামনে গাইস দেখছো। এটা আমি ততক্ষণ রাখছিলাম যাতে এনিমি আমার কিছু না কয়, এর বাইরে কিছুই না। তো আমার গান ওয়েপেন ওয়েপেন যা আছে ভাই সব ফালাই দিই, মেডি মুডি যা আছে ভাই ওইখান থেকে ভাই যা পামো তা দিই পুরো ম্যাচটা খেলবো, বুঝতেই পারতাছো ভাই। করতে মারে ভাই, ওই যে ভাই লক দে ভাই খারাপ রয়েছে। Bro damn, bro damn, bro team up team up team up team up team up. বাবে यार, আচ্ছা চান্স আছে আমার কাছে নামার। আহা বে यार, টিম আপও করছি ভাই লাস্টে ভাই লেট করে ফেলাইছে ভাই। এখানে নামা যাইবো না ভাই, বুঝতে পারতেছো, একটু দূরে নামি, কারণ ভাই অলরেডি ও লুটতাছে ভাই। তো এইখানটায় নামলে নামা যেতে পারে, আচ্ছা এখানে নামি তো দেখি ভাই লুট করা করতে পারি নাকি, কারণ ভাই বুঝতেই পারতেছো মানে আমি আর ওইখানে ভাই মানে কোনো ওয়েপেন নেই ভাই, আর যে ঘুষা মারবো এরকম অবস্থাও নাই আমার কাছে। টিম আপ করছিলাম বাট ভাই ওর চ্যানেলে টিম আপ করতে পারতো নাই ভাই, ফার্স্টলি লুট করতে হবে ভাই। এখানে ভাই এনিমির অভাব নাই, এই তো ভাই শুরু হয়েছে ভাই, বুঝতে পারতেছো আমি তো মানে পুরো ফুললি বিপদ আছে মনে হইতাছে। Bro damn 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 damn, গান পাইছি ভাই, চালাইতে পারবো না। আচ্ছা চলো স্পেশাল এটাতে চলে যাই এখান থেকে। ব্রো ভাই আমার হেলথ নাই কা ভাই, সবার আগে ভাই আমি এটা লুটি। তো সামের এটা দিছে আর কি মূলত। তো এখান থেকে ভাই আমি আমার আগের যে লুটটা আছে ওইগুলো আগে এই ঘরে ফালাই দিই, পরে বলবো যে গান তো হাতে আসছিল ভাই কিছু করার নেই, কিন্তু ভাই আমি ফালাই দিতেছি। আর হেলমেটও ফালাই দিলাম। আর শুরিকেন এটা তো ভাই প্রথম থেকেই দিছে। আর এটা গ্রেট নিনজা টোকেন, এটা ফালান যায় না ভাই, এটা লাগে ভাই, বুঝলাম না, অটোমেটিক গান উঠা জায়গা। আচ্ছা ওয়াল তো আছে, দেখি যে যাতে মারবো পরে ওয়ালটাই করবো ভাই। প্রথম সবার আগে একটা গান লাগবো গাইস, ফার্স্ট অফ অল একটা গান লাগে, তারপর দেখা যাক ভাই, বুঝতে পারতেছো ভাই কোন যাত্রা ভাই মাইন মুট খাইলাম। ব্রো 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 ভাই M5 পাইছি, যাক মোটামুটি পাইছি।
MP5 level 3, এটা চলে ভাই, মানে মোটামুটি ট্যাকেল দেওয়ার লেগা যায় আর কি। ব্রো না ভাই, লুটটা প্লিজ করতে দাও গাইস, মানে এনিমিরা তোমরা কিছু ই করো না ভাই, তোমরা ডাবল ট্যাপ করে দাও স্ক্রিনের উপরে, মানে স্ক্রিনের উপরে বলতে কি শর্টের যারা দেখতেছো শর্ট ভিডিও, মানে বুঝতে পারতেছো গাইস, তুমি কি সবকিছু কি বুঝাই বলা লাগে? আচ্ছা তো সেকেন্ড লুটাই যাই হোক ভাই, মোটামুটি ভালো অঙ্কের একটা লুট পেয়ে গেছি ভাই। লেভেল 3-তে যদি এটা উঠাইতে পারি ভাই, তা তো কোনো কথাই নেই ভাই, ভালো লেভেলের একটা লুট পাবো। আচ্ছা এটা নিয়ে নেই, ফায়ার বলের থেকে আমার মনে হয় বেটার ভাই সাব। এই তো ভাই এটা আমরা নিয়ে নেই, যাই না খেললে আমি নিছি, বাট এটা নিয়ে নিলাম। আচ্ছা কেসামের এটা নিয়ে নি, আবে আর কেসামেরটা ওঠো বাস, ওকে রেডি ভাই, রেডি ভাই। লিটারালি ভাই আমি আর কোনো লুট নিতে পারবো না, বুঝতে পারতেছো? মানে যেই লুট আমার কাছে এই মুহূর্তে আছে ওই লুটই। আপাতত আমি অটো লুটটা একটু অফ করে নিই এক সেকেন্ড। তো ভাই সবকিছু অফ করে দিছি, দেখতেই পারতেছো। তো কি ভাই এখানে তো কোনো গাড়ি আইতেছে মনে হইতেছে। ব্রো ব্রো নামিস না, নামিস না, নামিস না, ড্যাম। এখন ভাই দৌড় দিব ভাই, এর হইতেছে ভাই লিমিটের স্বভাব ভাই। বাট ভাই তোমার ভাই তো বুঝে স্নাইপার কিভাবে চালায় ভাই, তার মানে স্নাইপারটা লস হলো না। বাট ভাই কেসামের একটা ড্যামেজ খারাপ দিল মনে হইতেছে। যাক ভাই, ও ও ভাই টোকেন না যাবো না, টোকেন না যাবো। আচ্ছা টোকেন তো আমি ইউজ করতেছি না, আচ্ছা টোকেনও না যাবো না। সামনে এনিমি একটা, আমি কোনো লুট লইতে পারবো না, এটা তো ভাই তোমরা শিওরই। বাকি সামনে এখানে একটা বা দুইটা এনিমি থাকার কথা। এই তো ভাই, এই তো ভাই পাইছি ভাই। এটা যদি আরে আবে ইয়ার একটা শট ভাই, ভাই একটা shot, just one shot bro, one shot, one shot please please. বলে আমি কেসামির এটা নিয়ে আমি মনে হয় ভুল করছি নাকি, এটা তো ড্যামেজ বেশি দেওয়ার কথা। যা দেখি কি অবস্থা। ব্রো আমার লাইফ খেয়ে দিছে ভাই, বুঝতে পারতেছো ভাই আমার অবস্থা কি খারাপ ভাই। আমার কাছে মেরিও নাই, আমি কোনো ক্যারেক্টার স্কিল ছাড়াই ভাই, বিশ্বাস করো ফিলে ফিলে নাইমে গেছি গা। বাট ভাই রিয়েলি রিয়েলি আমি ভুল করে ফেলাইছি, বুঝতে পারছি ভাই। টোকেন দিতেছে কেন ভাই? আচ্ছা আপাতত এটা নেই ভাই, লুটটা করে রো ভাই, ভাই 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 করতে মারে। আচ্ছা আচ্ছা ওই তো ছাদের উপরে দেখছি দেখছি দেখছি, এই তো 30-এর ড্যামেজ এক্সট্রা দিছে ভাই। 30-এর ড্যামেজ দেখি কি ভাই লিটারেলি। আচ্ছা যাক ভাই, এখানে একটা এনিমি কোনার মধ্যে কজ ভাই বুঝতে পারতেছো, আমি শিওরও ফায়ার করবো। ওই যে হোক ওকে লাভ দিল নিচে, আমি খেয়াল করলাম না। ওই তো ভাই, এই যে এই তো ভাই এরা ভুল করতেছে, এরা ভুল করতেছে গাইস। ভাই একটা শট, জাস্ট একটা শট। আবে আর এই ডাব্লিউ ওয়াইতে তো খারাপ কিভাবে হইতে পারে? আবে আর একটু একটুর কারণে ভাই বাচ্চা গেছে গা। ও হো ভাই আমার কাছে কোনো মেডি নেই, তিনটা সুপার মেডি ছাড়া। মানে এই তিনটা আমার ভাই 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 খরচ করতে হবে, বুঝতে পারতেছো ভাই? লিটারেলি আমি পুরা কোপের টোপের মুখে আছি ভাই। যাক দুইটা কিল তো হইছে ভাই, 14 জনের লাইফ ভাই, আর তিনটা কিল করতে পারলে মোটামুটি আমি একটু বেটার ফিল করবো। আবে यार ভাই ভাই আমি কোনো কিছু ইউজ করতে পারিনি, আর ওর কাছে জাপাগান ভালো আছিল, আমার লাইফও খারাপ আছিল, মানে অনেক এক্সকিউজের তো আমার অভাব নেই। বাট ভাই তারপরও ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও ভাই। পরে ভাই আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করবো, মানে বুইয়া করবো আর কি, বোঝার চেষ্টা করো, বুঝতে পারছো? আর ভাই ভিডিওটা লাইক করো ভাই, ওরা দোরা সাবস্ক্রাইব করে দাও। আর ভাই কিছু বলার নাই ভাই, আল্লাহ হাফেজ, গুড বাই।